প্রশ্ন হলো, কোন অলির মাজারে মহিলা শিল্পী দিয়ে যদি অলির শান গাওয়ানো কতটুকু ইসলাম সম্মত আছে? একটা কথা মনে রাখবেন, আমি বলতেছি, আমি বুঝাই দিয়ে দিতেছি। এই যে আমরা যে সুন্নি, শোনেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কিনা, এই দেশে যত সুন্নি মাহফিল করছি আমি এবং সৈয়দ উমর কামাল পীর সাহেব হুজুরে, আমরা এই অঞ্চলটার ভিতরে যে সুন্নিয়তের বিরাজ করতেছি, এই দেশে সুন্নিয়তটা সঠিকভাবে ওয়াজ মাহফিলের মাধ্যমে আমরাই প্রচার করে আসছি, কথা ঠিক কিনা? এখন এই যে এইভাবে সুন্নিয়তের নামে মহিলা আইনা গান বাদ্য করানো, নাচানাচি করানো, এটা সম্পূর্ণ হারাম। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলা কইরা সুন্নিয়তকে কলঙ্ক করবেন না, কথা বলেন ঠিক না বেঠিক? এখন আমরা যখন ওয়াজ করি, এক শ্রেণীর বাতেল ডাব্লিউ পন্থীরা ওই ওদের নাচ গান দেখায়, দেখো, দেখছেন সুন্নিরা কি করে? তো এতে আমাদের বদনাম হয় কি হয় না? এটা সুন্নি জামাতকে বলবো, বাবা না লক্ষ্মী, আল্লাহর ওয়াস্তে এগুলো বাদ দিয়ে আকাবেরগণ, আহলুস সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম, পীর মাশায়েখগণ যেই রূপরেখায় আল্লাহর ওলিদের রূপরেখা আপনাদেরকে দিয়ে গেছেন, সেটাই ধরে রাখবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদেরকে আপনারা কলঙ্কিত করেন না, কথা বলেন ঠিক না বেঠিক?